লুচ্চা বেটা, এই দুষ্টু, তুমি লুচ্চা বেটা বলো কেন আমাকে?
লুচ্চাকে লুচ্চা বলবো না, ভালো বলবো না কি?
কেন আমি লুচ্চা, আমি কি করছি বলো?
লুচ্চা লুচ্চা কথা বলেন তো আপনি লুচ্চা না, আপনি ভালো নাকি?
আমি কি লুচ্চা লুচ্চা কথা বলছি? এই যে চুলটা সামনে আয়া রইছে, তোমার এমন হট দেখা যাচ্ছে।
এই এইসব বললেন না তাহলে ধাক্কা মেরে ধান খেতে বলবো লুচ্চা লোক।
ধাক্কা মেরে, ধাক্কা মেরে কোথায় ফালাবা?
ওই যে পিছে ধান ক্ষেত দেখা যাইতেছে ওইখানে।
বুকের ভিতরে? ধাক্কা মেরে কই ফালাইবা? বুকে? ধাক্কা মাইরা ফালাইতে হয় বুকে। তুমি ডান খেতে ফালাই দিলাম, ব্যথা পাইলে মালিশ করবো কেডা?
ব্যথা পাইলে ডাক্তার তো রইছেই, এত হাসপাতাল মানুষে কি কামে বানাইছে।
তা সেই ডাক সেই সেই ডাক্তারের কাজ হয় না, তুমি দুইটা ঘষা দিলেই ঠিক হয়ে যাবো। আচ্ছা মিষ্টি আপু, নাম কি তোমার?
আমার নাম বর্ষা।
বর্ষা।
হুম,
কোন বর্ষা গো?
নাম বর্ষা।
হেই বর্ষা, তোমার তো প্রেমে পড়ে গেলাম।
ভালো কথা।
ভালো কথা, আমার পছন্দ হয় না?
না পছন্দ হয় না।
হয় না? আল্লাহ, তো ভালো কথা আবার বলে পছন্দ বলা হয় না। বর্ষা,
হুম বলেন।
বর্ষা, খাল বিল নদী নালা, আর কি?
আর কিছু না,
কানের কি আর কি দুল এটি?
এইটা এমনি দুল।
এমনি দুল।
হুম,
পাড়ার লোকে নাম রাখছে তার পাঙ্কু আবুল। হাত দিয়ে একটু দেখা তো, এটা এই চকচক করতেছে, দেখি একটু, দেখি চুলটা, চুলটা সরাও একটু, চুলটা মুখ
হাত দিয়ে দেখাই না, না চকচক করুক। এইবার দুইটা এমনি করে একটা ঠাস করে একটা চড় দেবো।
না, এইটা এইটা থেকে এমনি এমনি সরাই একবার পিছনে নাও।
এই যে হয়েছে।
বর্ষা, তুমি এত সুন্দর কে?
হুম, সুন্দর না কচু।
এমনি সুন্দর চেহারা, আবার সুন্দর কাপড়, আবার সুন্দর দুল, পাঙ্কু আবুল, আবার আবার হলো ঠোঁটগুলাতে লাগাইছো লিপস্টিক, আবার নাকে পরছো নথ, আর কি পরছো?
হুম, আর কিছু না।
আর কিছু পরো নাই?
না।
আচ্ছা বর্ষা, এনে কি কে লেগাইছো তুমি আজকে?
হুম বলেন। এখানে ভিডিও করতে আইছি।
ভিডিও করতে আইছো?
হুম, তাহলে না, আমি ভিডিও করতে আইছি, অডিও করি না।
শুধু ভিডিও করবা? আমরা তো অডিও করি, অডিও করো না? না?
না
আচ্ছা, তাহলে অডিও নেক্সট টাইমে করবো।
না, কোনো টাইমে অডিও করি না।
অডিও করো না?
না।
আচ্ছা বর্ষা, তুমি আজকে ক্যামেরার সামনে কেন?
হুম, কষ্ট পড়ে আইছি ক্যামেরার সামনে।
তোমার এত কষ্ট কে? জুয়ান বয়স,
জোয়ান বয়স হইলে কি হবে, কষ্ট তো সবারই থাকে কম বেশি।
কি এর কষ্ট? তোমাকে খালি বলে কষ্ট, মাইয়া গো বলে কষ্ট।
অনেক অভাবে আছি, তার জন্য কষ্ট।
ও অভাবে আসছো? কি অভাব তোমার?
অভাবে এই দুই বছর বয়স থাকতে মা মারা গেছে, বাবা বিয়ে করে চইলা গেছে আমাদের থেকে। আমি ছোটকালে নানি আর খালার কাছে বড় হয়েছি ছোট থেকে।
বাবা মা কয় কয় বছর কালে?
আম্মু দুই বছরের কালে মারা গেছে, আর বাবা বিয়ে করে চইলা গেছে।
একটা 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 বাচ্চা তো দুধ খাওয়ায় পাঁচ বছর ধরে।
হুম, আমি আমার খালার কাছে বড় হয়েছি।
কই খাইছো তুমি? খালায় খাওয়াইছে তোমার দুধ?
হুম হুম,
ফিটার খাওয়াইছে নাকি নালগা খাওয়াইছে?
ফিটার।
ফিটার খাওয়াইছে? তুমি বুঝো তখন না?
না বুঝি না,
তাহলে তুমি যে বললা ফিটার খাওয়াইছে,
খালা বলছে।
খালা কইছে না?
হুম,
বর্ষা,
হুম বলেন।
তোমার লাগে প্রেম করবো, করবা?
না, প্রেম করি না আমি।
করবা না?
না।
প্রেম করো না?
না, আপনার লগে প্রেম করি না।
আরে করো, ভাল লাগছে, ভাল লাগছে তোমার।
তোমারে আমার ভালো লাগে নাই।
ওফ রে, হৃদয়টা কেড়ে নিল, তোমারে আমার ভালো লাগে নাই। তার মানে দর্শক বুঝতেছেন তো কতটুকু ভালো লাগছে।
না, আপনারে আমার ভাল লাগে নাই।
তুমি ভাল লাগে নাই? কারে ভাল লাগে কব?
ভালো লাগে না।
তোমার কথা শুনি না আমি, শোনা হ্যাঁ কান ঠসাও বয়রাও, একটু জোরে কথা বলো।
কান ঠসা না বয়রা? হুম, ভালো। কানের চিকিৎসা করেন আপনি।
যারা যারা এই দর্শক আছে তারা তাদের কানে শোনা যায় না।
না, তারা কানে শুনে, আপনিই কানে শুনতে পারেন না।
ও, আমি কানে শুনতে পারি না।
হুম।
সেই চুলটা একটু সরানো যায়নি?
হুম।
হ্যাঁ, আর একটু সরানো যায়নি? তো তোমার এখন যোগাযোগ করবে কিভাবে তোমার সাথে?
হুম।
যোগাযোগ করবে কি কিভাবে তোমার সাথে?
আমার ফোন নাম্বারটা দিয়া দিব, ওখানে আমার সাথে যোগাযোগ করবা।
ফোন ফোন নাম্বার মুখস্থ আছে?
না, মুখস্থ নেই, আপনি বইলা দেন।
ফোন নাম্বার মুখস্থ নাই না? দর্শক যারা যোগাযোগ করবেন বর্ষার সাথে নাম্বারটা যোগাযোগ করুন, zero one seven nine two nine one seven nine four nine.
না।
দর্শক আবারও বলছি নাম্বারটা, আপনারা যোগাযোগ করবেন বর্ষার সাথে, zero one seven nine two nine one seven nine four nine. যোগাযোগ করবেন বর্ষার সাথে। যারা যোগাযোগ করতে চান, বর্ষার একজন মনে মানুষের প্রয়োজন। তো বর্ষা কিছু বলবা? কে কে ফোন দিবে তোমাকে?
হুম, আমাকে উম, সবাই ফোন দিয়েন।
জোরে একটু বলো, জোরে জোরে বলো।
আমাকে সবাই ফোন দিয়েন।
সবাই ফোন দেয়?
হুম, সবাই ফোন দিবে, কিন্তু কেউ খারাপ কথা বলবেন না।
তোমার কথা শোনা যায় না, একটু জোরে একটু জোরে বলো।
বলো, আমাকে সবাই ফোন দিবেন, বুড়া জোয়ান যাদের ভালো তারা সবাই ফোন।
সবাই ফোন দিলে কয়জনের লোক কথা কইবা?
কথা বলবো, মনের মতো একজন পাইলে।
ঠিক ঠিক আছে, তা ভালো থাকো বর্ষা। যারা ফোন দেওয়ার, জুয়ান বুড়া, তা সবাই ফোন দিবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।